আপনার যতই আধিপত্য থাক, আপনাকে এই কথাগুলো মানতেই হবে। ঠিকই বলেছি, আপনাকে এই কথাগুলো মানতে হবে। কারণ আপনার আধিপত্য, আপনার টাকা পয়সা, ধন সম্পদ, একদিন আপনার ওই টাকা পয়সা, ধন সম্পদই আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ঠিকই শুনেছেন। কারণ আপনারা যখন কোনো কাজ করতে যাবেন, কোনো কিছু করতে যাবেন, তখন আপনাদের মাথায় রাখতে হবে যে এই টাকা পয়সা, ধন সম্পদ আপনার যতই থাকুক না কেন, আপনি যত কিছুই করেন না কেন, এই দুনিয়া থেকে একদিন আপনাকে চলে যেতে হবে শূন্য হাতে, খালি হাতে। যখন <coughs> আপনি টাকা পয়সা করবেন, আপনার টাকা পয়সার আধিপত্য লোভ হবে, আপনার সন্তান হোক, আপনার আত্মীয় স্বজন হোক বা আপনার প্রতিবেশী হোক। অতএব এই টাকা পয়সা, ধন সম্পদ কোনো কিছুই আপনার সাথে যাবে না। আপনাকে যেতে হবে সাদা মার্কিন কাপড়ে। আপনাকে গরম পানি, বড়ই পাতার জলে আপনাকে বড়ই পাতা দিয়ে আপনাকে গোসল করাবে এবং আপনাকে বাঁশের চাগারি বা বাঁশের ফালটা তুলে আপনাকে থুয়ে আসবে সে সাড়ে তিন হাত কবরে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি যত ধনবান না হন কেন, আপনার ভুলে গেলে চলবে না, আপনার গাম্ভীর্য, আধিপত্য, আপনার <coughs> আত্ম অহংকার, আপনার সকল কিছু আছে, কিন্তু আপনি যখন এগুলো না জানবেন, না মানবেন, তাহলে আপনি হয়ে যাবেন একজন বদমেজাজি মানুষ, একজন খারাপ মানুষ, একজন রাগী মানুষ। অর্থর কারণে আপনি রাগী হয়ে গেছেন, আপনারও কোনো দোষ নাই। কিন্তু আমরা মানুষ হিসাবে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, সবসময় মনে রাখতে হবে যে আজকের ধন সম্পদ, আজকের টাকা পয়সা, এগুলো আমাদের সাথে যাবে না। আপনার সাথে যাবে আপনার ব্যবহার, আপনার আচরণ, আপনি কি কর্ম করলেন, আপনি আল্লাহর দেখানো পথে হাঁটলেন কিনা, আপনি <coughs> আপনার ইবাদত করলেন কিনা, আল্লাহর আর দিক নির্দেশনা পথে আপনি চললেন কিনা, এগুলো আপনাকে জানতে হবে, আপনাকে মানতে হবে। এগুলো করলেই আপনার সাথে যাবে। আপনার আধিপত্য কেউ দেখবে না। আপনার মৃত্যুর পরে সব কিছু শেষ, আপনার থাকবেই আপনার ইবাদত। এক কথায় আপনি যদি ইমানদার হয়ে থাকেন, তাহলে আপনার ইমানি শক্তির কাছে যত টাকা পয়সা, ধন সম্পদওয়ালা মানুষ থাক না কেন, সব কিছুকে আপনি শেষ করতে পারবেন আপনার ইমানি শক্তির মাধ্যমে। তাই মহান রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুন এবং সকলেই যেন ইমান নিয়ে এই পৃথিবী থেকে চলে যেতে পারি। এমনই একটা জিনিস ইমান, যে এই ইমামের কারণে, আপনি ইমানের কারণে আপনি কখনো খারাপ কাজ করবেন না, আপনি ভালো কাজ করার চেষ্টা করবেন, আপনি সকলকে সুন্দরভাবে সঠিক পথে চলার পরামর্শ দিবেন। এগুলো হচ্ছে ইমানি শক্তি। আপনার যখন ইমানি শক্তি থাকবে, তখন আপনার সাথে অন্যায়কারী বা অপরাধকারী একজন জঘন্যতম ব্যক্তি এসেও মাথা নত করতে বাধ্য হবে। আপনি ইমানি শক্তির মাধ্যমে তাকে আপনি ঘায়েল করতে পারবেন। আর আপনি যখন তাকে ঘায়েল করে নিবেনই, তখন সে মানুষ হয়ে যাবেন। মহান রাব্বুল আলামিন সবাইকে হেদায়েত করুন, শেয়ার করে।